এটাই পৃথিবীর সবচেয়ে দুর্গম জায়গা যেখানে মানুষ কখনো পৌঁছয়নি। মানুষ পৃথিবী চষে ফেলেছে, কিন্তু এখনো একটি স্থান রয়েছে যেখানে মানুষ পৌঁছতেই পারেনি। এই জায়গাটিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে একা জায়গা। পৃথিবী থেকে মহাকাশের দূরত্ব এবং সেখানে পৌঁছতে কত সময় লাগে সে সম্পর্কে আমাদের সবারই ধারণা আছে, কিন্তু আপনি জানলে অবাক হবেন যে পৃথিবীতে এমন একটি জায়গা রয়েছে যা মহাকাশের থেকেও বেশি দূরে অবস্থিত। এখান থেকে পৃথিবীর কাছাকাছি স্থানগুলিতে পৌঁছানো কঠিন, কিন্তু মহাকাশে পৌঁছানো সহজ। পৃথিবীকে চেনার নেশায় মানুষ চিরকালই চ্যালেঞ্জ গ্রহণ করেছে, সাহসে ভর করে পৌঁছানোর চেষ্টা করেছে সর্বত্র। কিন্তু এখনো এমন বিন্দু রয়েছে যেখানে মানুষ পৌঁছতে পারেনি, পৌঁছানোর চেষ্টাও করেনি। বাস্তবে কি এতটা অসম্ভব সেখানে পৌঁছানো? জায়গাটিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে একাকী অঞ্চল। এটি রয়েছে প্রশান্ত মহাসাগরের বুকে। উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত এর হদিশ কেউ জানত না। উনিশশো বিরানব্বই সালে এক ইঞ্জিনিয়ার খাতায় কলমে দেখেন এবং কম্পিউটারের সাহায্য নিয়ে দক্ষিণ প্রশান্ত মহাসাগরের এই বিন্দুটিকে খুঁজে বার করেন। নিজে অবশ্য সেখানে তিনি কখনোই যাননি। এটি কিন্তু কোনো স্থলভাগ নয়। প্রশান্ত মহাসাগরের বুকে এই বিন্দুটির অবস্থানই সবচেয়ে অবাক করা। এটি এমন এক বিন্দু যেখান থেকে পৃথিবীর স্থলভাগ সবচেয়ে দূরে পড়ে। পৃথিবীতে এমন আর কোনো জায়গা নেই যেখান থেকে স্থলভাগে পৌঁছতে এত পথ অতিক্রম করতে হয়। এই বিন্দুটির নামকরণ করা হয় জুল ভার্নের লেখা বিখ্যাত কল্পবিজ্ঞানের কাহিনী twenty thousand leagues under the sea এর ক্যাপ্টেন নিমোর নামে। হ্যাঁ, বিন্দুটির নাম দেওয়া হয় পয়েন্ট নিমো, পৃথিবীর দুর্গমতম স্থান যেখানে আজও কেউ পৌঁছতে পারেননি। এই বিন্দু থেকে কোনো স্থলভাগ দু হাজার ছশো অষ্টআশি কিলোমিটার দূরে অবস্থিত। ডুসি দ্বীপ থেকে এটির দূরত্ব দু হাজার ছশো অষ্টআশি কিলোমিটার। এটি পয়েন্ট নিমোর সবচেয়ে কাছের স্থলভাগ। এটি একটি কাল্পনিক বিন্দু। কেউ যদি সেখানে পৌঁছতে চান তাহলে তাকে জলে ভেসে স্থলভাগ থেকে সেখানে পৌঁছতে হবে। আর মনে রাখতে হবে, ওই একই পথ পার করে ফের তিনি স্থলভাগে ফিরতে পারবেন না। তাই এ চেষ্টা কেউ কখনোই করেননি। পয়েন্ট নিমো পৃথিবীর এই জায়গা থেকে মহাকাশ কাছে, পৃথিবী অনেকটা দূরে।
আমরা সকলেই কখনো না কখনো ভেবে থাকি যে কোলাহলময় শহরে এই জীবন থেকে দূরে এমন একটা জায়গায় আমরা যেতে চাই যেখানে শান্তি রয়েছে, যেখানে আপনাকে দূর দূরান্তে কেউ খুঁজবে না। কিন্তু আপনি যেখানেই যান না কেন সর্বত্রই মানুষের বসবাস রয়েছে। কিন্তু এই প্রতিবেদনে বলা এই পয়েন্ট নিমোতে কোনো মানুষের জনবসতি তো দূরের কথা, কোনো স্থলভাগই আশেপাশে নেই। এবং এই বিচ্ছিন্ন স্থানটিকে পৃথিবীর সবচেয়ে দুর্গম এলাকা হিসেবেই বিবেচনা করা হয়। এটি জনবসতি থেকে এতটা দূরে থাকার জন্য বিজ্ঞানীরা এটাকে বেছে নিয়েছিলেন যাতে মহাকাশযানে কখনো ত্রুটি দেখা দিলে এই অংশে ফেলে দেওয়া যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিন, আমাদের চ্যানেলে ভিডিওগুলিকে ফলো করতে থাকুন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।